দিনে সারিবে নৌকা তাই মরে জানায়, পিছনে যদি পরে যাই মাঝি আমায় ডেকে নিও। ওরে কোন দিনে সারিবে নৌকা তাই মরে জানায়, দিনের দিনে ফুরায় বেলা পিছে ফিরে না চাই, তোর ধুলা খেলায় কেটে যায় বেলা, বেলা তো বেশি না। দিনের দিনে ফুরায় বেলা পিছে ফিরে না চাই, তোর ধুলা খেলায় কেটে যায় বেলা, বেলা তো বেশি না। যদি অন্ধকারে পথ ভুলে যাই হাত ধরিয়া নিও, যদি অন্ধকারে পথ ভুলে যাই হাত ধরিয়া নিও, পিছনে যদি পড়ে যাই মাঝি আমায় ডেকে নিও। ওরে কোন দিনে সারিবে নৌকা তাই মরে জানায়, যেদিন হতে আসবে তুমি সাগর পারের নায়ে, কত ভব পারাপার থাকবে মাঝি তোমার দিকে চায়ে। যেদিন হতে আসবে তুমি সাগর পারের নায়ে, কত ভব পারাপার থাকবে মাঝি তোমার দিকে চায়ে। তুমি ময়ূর পঙ্খী নৌকা বেয়ে পার করিয়া দিও, তুমি ময়ূর পঙ্খী নৌকা বেয়ে পার করিয়া দিও, পিছনে যদি পড়ে যাই মাঝি আমায় ডেকে নিও। ওরে কোন দিনে সারিবে নৌকা তাই মরে জানায়। আর একটা মনে নাই।
আলহামদুলিল্লাহ।